noha র রাজ্যে স্বাগতম। চলে আসলাম একেবারে noha HiAce প্রাইভেট কারের রাজ্যে। সকলের সুপরিচিত একটা শোরুম প্রতিষ্ঠান মনির কার হাট এবং নোমান কার হাট। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ, ভূইঘর, দেলপাড়া এসবি গার্মেন্টসের সাথে চলে আসবেন। স্বপ্নের গাড়ি, শখের গাড়ি, পছন্দের গাড়ি, কম দামে গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন আজকে। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে আমাদের মনির কার হাটের ওনার মনির ভাই। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। ফারুক ভাই ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মনির ভাই, আজকে তো একেবারে গাড়ি দিয়ে ফাটিয়ে দিবেন, অনেক গাড়ি আছে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে প্রথমে শুরু করতেছি নোমান কার্ডের গাড়িগুলো দিয়ে। সবসময় তো মনির কার্ডের গাড়িগুলো দিয়ে শুরু করি, আজকে প্রথমে নোমান কার্ডের গাড়িগুলো দিয়ে শুরু করব ইনশাল্লাহ।
আজকে নোমান কারহাট থেকে।
এটা শেষ করে ওখানে নিয়ে যাব।
হ্যাঁ ইনশাল্লাহ। তো প্রথমে জানতে চাবো ভাই, ঠিকানা বলেন।
জি প্রিয় দর্শক বৃন্দ, মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আপনাদেরকে বা ধন্যবাদ জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জ, মনির কারহাট এবং নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। সাইনবোর্ড আসবেন প্রথমে, যাত্রাবাড়ি ফালায়া 3 কিলো আগাইলেই সাইনবোর্ড, অথবা কাশপুর ব্রিজ ফালায়া 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড়ে আসবেন, নারায়ণগঞ্জ সাইন দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা দিয়ে 2 কিলো আসবেন, 2 কিলো আসবেন, সাইনবোর্ড থেকে দাঁড়ায় বলবেন এসবি গার্মেন্টস এর সামনে যাব, Delpara bus stand SB garments. Delpara মনে না থাকলে এসবি গার্মেন্টস। এই দেখেন অটো গাড়িগুলো, এই গাড়িগুলো দিয়ে ইনশাল্লাহ আপনি এসে বলবেন 10 টাকা ভাড়া নিব সাইনবোর্ড থেকে, এসবি গার্মেন্টস বললে ওরা জায়গায় নামাই দিব। তো আর বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ, আমরা এখন শুরু করে দিব। আশা করি আপনারা ভালো আছেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের ভালো এবং সুস্থতা কামনা করে আজকে ইনশাল্লাহ শুরু করব। প্রথমে আমি শুরু করব এই গাড়িটা দিয়ে। এটা হ্যাঁ কেয়ার মডেল 2004-এর মডেল, 4-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 7,50,000, 7,50,000।
নোয়া কেয়ার 42 4 মডেল, 7,50,000। 4-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, মাত্র 7,50,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। নিচা ফ্লোরের গাড়ি, কেয়ার 42 গাড়ি, মাত্র 7,50,000। ভাবাই যায় না, 4-এর মডেলের গাড়ি কিন্তু আপনি 7,50,000-এ কোথাও পাবেন না। আজকে পেয়ে যাবেন নোমান কারহাট এবং মনির কারহাটে।
এটা সিএনজি তে কনভার্ট করা আছে, কাগজপত্রগুলো 25 একটা, আর একটা 24-এর লাস্ট।
25 and 24
হ্যাঁ 25 একটা আর 24-এর লাস্ট একটা।
লাস্ট, তার মানে অনেকদিন মেয়াদ আছে ইনশাল্লাহ।
এটা সিএনজি তে কনভার্ট করা আছে।
হ্যাঁ, 3 জিরো কনভার্সন করা এবং চাকাগুলো কিন্তু ভালো অবস্থা আছে। মডেল 4, মডেল 4,
হ্যাঁ চার চাকাগুলো ভালো আছে। মডেল 4 10-এর রেজিস্ট্রেশন, মডেল 4 10-এর রেজিস্ট্রেশন, 7,50,000, কাগজ 25 আর একটা 24-এর লাস্ট একটা, 7,50,000।
হ্যাঁ 7,50,000। হ্যাঁ, তারপরে আমাদের থাকবে স্ট্যান্ডার্ড রোড তোলা গাড়ি, রাস্তার রাজা।
এখন একটা রোড টোরা গাড়ি দেখাবো, একটা রোড টোরা দেখাবো, রাস্তা রাজা।
হ্যাঁ
এর আগে একটা কথা বলবো, সবসময় আমি যে কথাটা বলি, প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে গাড়ি চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, আর বাড়ির সামনে যখন নিয়ে যান তখন আত্মীয় স্বজন, প্রতিবেশী, ঘরের লোক সবাই দেখতে আসে। যখন দেখে গাড়িটা পুরো ফ্রেশ, তখন বলে একটা নতুন গাড়ি কিনছে, অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমার একটা সার্থকতা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
99 মডেলের রোড টোরা, 2003 রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সহ, বডি কিট সিস্টেম, ভিতর
রোড টোরা, হ্যাঁ সানরুফ সহ রোড টোরা যারা নেবেন, সানরুফ সহ গাড়ি, রোড টোরা স্ট্যান্ডার্ড গাড়ি, হ্যাঁ অরিজিনাল ফুল পেটের গাড়ি, এটা দেখতে পারেন, সানরুফ সহ গাড়ি।
অরিজিনাল ফুল পেডের গাড়ি এবং 2 রিসি গাড়ি। ওই যে সহ দিবে,
হ্যাঁ অরিজিনাল Dual AC original silver colour গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ গাড়ি, দারুণ গাড়ি, নিতে পারেন যারা স্ট্যান্ডার্ড ও প্রোটোটা গাড়ি চাচ্ছেন।
সিএনজি তে কনভার্ট করা।
হ্যাঁ, এটা দেখবেন সিএনজি তে কনভার্সন করা আছে। দেখুন খুব দারুণ গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, বডিটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা চাকা ভালো আছে। আসবেন, দেখবেন, চালাবেন আর খালি নিয়ে যাবেন বাড়িতে। কম দামে ভালো গাড়ি ইনশাল্লাহ পেতে চাইলে মনির কারহাট এবং নোমান কারহাটে চলে আসুন, দেরি না করে। হ্যাঁ ভাই, এটা মডেল 99।
হ্যাঁ, 99, 2003 রেজিস্ট্রেশন, 2003 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো দুইটা কাগজে 24-এর লাস্ট, দুইটা কাগজে 24-এর last.
হ্যাঁ, 24-এ লাখ।
Sunroof moonroof system, body system, original full বেডের গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স চমৎকার কন্ডিশন আছে, সিএনজি তে কনভার্ট করা আছে।
এটার দাম কত ভাই
এই গাড়ির দাম রাখছি আমি 8,40,000 টাকা।
আজকের জন্য? কত?
এটা চলছে 8 লাখ টাকা, 40,000 ডিসকাউন্ট।
8 লাখ, 8 লাখ 40,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 8 লাখ, 8 লাখ টাকা। কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। আবার একটা কথা বলবো আপনাদেরকে, আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, নাম পরিবর্তন ছাড়া কোনো গাড়ি আমি বিক্রি করি না। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করলে অবশ্যই নাম পরিবর্তন করতে হবে। 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস আপনি সুযোগ নিতে পারেন, বাট নাম পরিবর্তন করতে হবে।
আবার কেয়ার 42,
আবার এটা কেয়ার 42, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, 5 ডোর গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, একটা তিন বডি গাড়ি, চমৎকার কন্ডিশনের, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এলপিজি তে কনভার্ট করা, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এলপিজি তে কনভার্ট করা,
53 সিরিয়াল, 3 বডি। হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা গাড়ি ভাই। এরকম গাড়ি, এত ফ্রেশ পরিমাণের গাড়ি আপনি খুব কমই পাবেন। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার এবং খুবই দারুণ গাড়ি। আর এটা দেখুন 5 ডোর গাড়ি, স্টিকার গুলা কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে, নিচা ফ্লোরের গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। দেরি না করে চলে আসুন যারা 5-এর মডেলের গাড়ি কিনতে চান। এবং আপনি পিছনটা দেখলে আপনি বুঝতে পারবেন না গাড়িটা কত পরিমাণ ফ্রেশ। এটা কিন্তু গ্লাস অরিজিনাল। এটা হ্যাঁ, এটা আমি উঠাই দিলাম, এলপিজি তে কনভার্সন করা।
এলপিজি তে কনভার্ট করা আছে।
এই যে কোনাগুলা দেখেন, জাপান কন্ডিশন অবস্থায় আছে কোনাগুলা, সম্পূর্ণ রেডির উপরে একটা গাড়ি, 2005-এর মডেলের, হ্যাঁ, আর্মি পার্সনের গাড়ি।
এটা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, একজন আর্মি পার্সনের গাড়ি।
হ্যাঁ, এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। নিলেই কিন্তু আপনি জিতবেন এই গাড়িটা, নিলেই জিতবেন। খুবই ভালো পরিমাণের গাড়ি, চাকা ভালো, অ্যালো রিং গুলো সুন্দর। আর এটা মডেল 5।
কাগজপত্রগুলো 25-25, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, 25-25 কাগজপত্র, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এলপিজি তে কনভার্ট করা, তিন বডি গাড়ি, তিন বডি।
এটা দাম কত ভাই
এই গাড়ির দাম রাখছি আমি 8,70,000 টাকা।
আজকের জন্য? কত?
আজকে 30,000 ডিসকাউন্ট করে দিব, 8,40,000, 8,40,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দেবো ইনশাল্লাহ।
8,40,000। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে সিলভার কালার, কেয়ার 42।
আবার একটা কেয়ার বডি 2, আবার একটা কেয়ার বডি 2003-এর মডেল, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র একটা 24-এর লাস্ট, একটা 26, অরিজিনাল নিচা ফ্লোর, 5 ডোর গাড়ি।
হ্যাঁ, 3-এর মডেল, 26, 24 26 কাগজ, অরিজিনাল নিচা ফ্লোর, 5 ডোর গাড়ি, 3-এর মডেলের গাড়ি এন্ড সিলভার কালার গাড়ি। এটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি, খুব সুন্দর। সিট কাভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থা আছে। দেখুন 5 ডোর গাড়ি, 5 ডোর নিচা ফ্লোরের গাড়ি।
যারা নিচা ফ্লোর গাড়ি কিনবেন একটু বাজেট কমে, আমি সেই ভাইদের বলবো চলে আসুন মনির কার হাটে এবং নোমান কার হাটে। আসলেই আপনি গাড়ি নিতে পারবেন, যদি আসেন গাড়ি নিতে পারবেন। দোয়েল এসি করা আছে, এটা আবার এক্সট্রা সার্ভিস ফ্রি, দোয়েল এসি করা, খুব দারুণ গাড়ি ভাই। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। 5 ডোর, এই যে এই পাশে দরজা আছে দেখুন, 5 ডোর গাড়ি, দেখার মতো গাড়ি, 5 ডোর। ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। মনির ভাই, এটা মডেল 3,
ভাই 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কাগজপত্র 24-এর লাস্ট একটা, 26 একটা, AC engine gear box fresh কন্ডিশনে আছে।
হ্যাঁ এটা দাম কত আজকের জন্য?
7,80,000।
কত?
আজকের লেখাটা 30,000 টাকা কম, 7,50,000।
7,50,000।
7,50,000-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে থাকবে হাইয়েস্ট, হাইয়েস্ট
একটা হাইয়েস্ট গাড়ি দেখাবো এখন। হাইয়েস্ট গাড়ি মূলত আমার কাছে আছে 3টা ছিল, একটা বিক্রি করছি, 2টা আছে আমার কাছে।
দুইটা
হ্যাঁ 2টা আছে। আর এখন দেখাবো প্রথম আমি 13 মডেল গাড়িটা দেখাবো, super GL original full paid full ceiling এর গাড়ি।
super GL
আপনার হচ্ছে 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 52 সিরিয়াল, কাগজপত্র 25 26 26, সব অরিজিনাল গ্লাস, রং অরিজিনাল।
52 সিরিয়াল, গ্লাসগুলো সব অরিজিনাল,
আমি টাচ আপ টাচ আপ করাবো, কিছু জায়গার মধ্যে এচর মাচর আছে, এগুলো করাই দিব, এগুলো করাই দিব।
অরিজিনাল। হ্যাঁ গাড়িটা কিন্তু অনেক দারুণ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ভিতরটা দেখুন নিখুঁত, একেবারে নিখুঁত।
আইসে লোক আইসে,
হ্যাঁ এসি কিন্তু সফট টাচ, এসি সফট touch দেখুন, এসি সফট টাচ, একেবারে নিখুঁত একটা গাড়ি, super GL full paid full ceiling এর গাড়ি, আসতে পারেন যারা।
সিএনজি তে কনভার্ট করা আছে, দুইটা সিলিং লাগানো আছে, সিলিন্ডার লাগানো আছে, একটা হচ্ছে 130 আর একটা হলো 60,
হ্যাঁ দেখার মতো গাড়ি দেখুন, 130, 130 আর হলো গিয়া 60, 190 লিটার, 190 লিটার গাড়ি, টিন বডি গাড়ি।
60, 190 লাগানো আছে।
যারা নেবেন দেরি না করে চলে আসুন। যারা সুপার জিএল খুঁজতেছেন 12-13 মডেলের, আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করেছি, বলছি আসুন মনির কারহাট এবং নোমান কারহাট, আসলে আপনি গাড়ি নিতে পারবেন, আপনার শখের গাড়ি, পছন্দের গাড়ি নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা চাকা ভালো আছে, মডেল 13।
13-র মডেল, 13-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, 52 সিরিয়াল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 25 26 26 কাগজপত্র, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, চাকা fresh, AC engine gear box all over fresh condition.
হ্যাঁ এটার দাম কত ভাই আজকের জন্য?
27,40,000, এটা 27,40,000 টাকা ডিসকাউন্ট, 27 লাখ, 27 লাখ।
কত? 27 লাখ।
এটার সাথে আমি আরেকটা কথা বলে দেই, আমার কাছে একটা 10-এর মডেলের একটা TRS 200 আছে, ওইটা 1000 গাড়ির মধ্যে এক পিস, 1000 গাড়ির মধ্যে এক পিস। ওই গাড়িটার ব্যাপারে বললাম যে আপনারা নতুন কাগজপত্র করা 25 26 27, 25 26 27, ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িটা পাল কালার, 1000 গাড়ির মধ্যে এক পিস যদি না হয় তাহলে ওই গাড়িটা দেখতে এসে যদি বলে যে ভাই কথার কাছে মিল না, 1 লাখ টাকা আমি জরিমানা দিব, তাহলে পুরস্কার দিব, পুরস্কার দিব।
ওইটার দাম কত রাখবেন?
ওটা 23 লাখ টাকা, 23 লাখ, 10-এর মডেল।
23 লাখ, 23 লাখ, 10-এর মডেলের গাড়ি, নিউ শেপ।
আর এই গাড়িটা এই বাইকও দিছি, এই যে বললাম না, এই বাইকও দিছি, না মান না, এদিক দেয় এদিক দেয় কথা কন, ওনারা একটু পরে 5 মিনিট পরে ডেলিভারি নিব ইনশাল্লাহ।
হ্যাঁ কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওনাকে দিছি।
জি আল্লাহ রাখছে ভালো। তো আসছেন কই থেকে?
আসছি পঞ্চকুড়ি থেকে, মুসলিম নগর।
পঞ্চবটি থেকে। গাড়ি কি বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
কাজ কাম করাই দিছে?
হ্যাঁ, কাজ কাম করে দিছে।
নাম ট্রান্সফার করাই দিছে?
হ্যাঁ, নাম ট্রান্সফার আইতাছে কাগজ।
নাম ট্রান্সফারটা হইলো সবকিছু সেট আপ করা হয়েছে, এটা কালকে যাইবো আর কি। এই লোকাল ছেলে তো মানে সহজ হয়ে যাবো আর কি।
হ্যাঁ,
দূরের হলে আজকে যেমনি হোক আজকে শেষ করতাম।
আগামীকাল করাই দিবেন গাড়ি। হ্যাঁ, গাড়ি আজকে নিয়ে যাবেন মাশাআল্লাহ।
আজকে গাড়ি নিয়ে যাবো।
তো প্রিয় দর্শক, ভাইয়েরা গাড়ি অলরেডি বুঝে পাইছে। হ্যাঁ, আপনারা চলে আসুন, আপনারা চলে আসুন। আর দুইটা হাইজ আছে মনির ভাইয়ের কাছে, ইনশাল্লাহ গাড়ি আসলেই নিতে পারবেন। আনকমন গাড়ি, এই গাড়ি না কিনলেই লস করবেন।
আজকে 10 মিনিট আগে গাড়িটা আনছি, 10 মিনিট আগে আনছি, এখনো কিছু করাই না, জাস্ট দুই আমুচ্চা উঠাইছি।
হ্যাঁ, 10 মিনিট।
এই গাড়িটার মধ্যে ভদ্রলোক আপনার গাড়িটা দেখাইলে বুঝে দেবো, নতুন ইঞ্জিন লাগাইছে, এই 8-10 দিন হইব নতুন ইঞ্জিন লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ
একটা ওয়ান পিস গাড়ি, 100-100 গাড়ি, যদি কোনো প্রবলেম থাকবো ওটার জন্য আমি লাইবিলিটি।
হ্যাঁ, আমি যারা যারা এক্সট্রা কিনবেন আমি সেই ভাইদের বলবো, ধরেন 50,000 1 লাখ দাম বেশি, আপনি এই গাড়িটা নেন, 1000 এক পিস।
এটা হচ্ছে 4-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল। এখন হলো আপনার মতন গাড়িটা দেখেন, সামনের গ্লাস গুলো দেখেন, পিছনের গ্লাসটিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সব বডি কিট স্বয়ং সম্পূর্ণ একটা গাড়ি, A1 গাড়ি।
এই দেখেন, এইগুলো দেখেন, এই যে অরিজিনাল গ্লাস এখনো সামনে পিছনের।
হ্যাঁ, A1 গাড়ি, অরিজিনাল অরিজিনাল।
হ্যাঁ, স্যাম্পল মডেলের গাড়ি, দুই দরজা সেমি পাওয়ার।
হ্যাঁ, আমি একটু স্যাম্পল মডেলের সেমি পাওয়ার। দেখুন গাড়ির কত সৌন্দর্য, না দেখলে কিন্তু আপনি বুঝবেন না এই গাড়িটা আসলে কি একটা গাড়ি। যেদিকে তাকাইবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। বাহারি রঙের গাড়ি।
এই যে সেমি পাওয়ারটা দেখেন, দুই দরজাটাই,
হ্যাঁ, বাহারি রঙের গাড়ি, এটা নিতে চলে আসুন দেরি না করে। সেমি পাওয়ার, প্রত্যেকটা চাকা ভালো আছে, ফ্রেশ।
চারটা চাকা একবারে ফ্রেশ, নতুন ইঞ্জিন লাগানো, সিএনজি তে কনভার্ট করা, ওয়ান পিস গাড়ি, ওয়ান পিস,
হ্যাঁ, ইনশাল্লাহ এটা কিন্তু আসলে পছন্দ হবে, দেখার কিছু নাই। হ্যাঁ, ওয়ান পিস গাড়ি, ওয়ান পিস। এটা ওয়ান পিস একটা গাড়ি, এক্স নোয়া গাড়ি। আর এটা মডেল 4, 4 new shape, AC soft touch.
4-এর model. হ্যাঁ,
দেখুন কত দারুণ গাড়ি। ইনশাল্লাহ চলে আসুন, চলে আসুন, আগে আসলে নিতে পারবেন।
আনকমন একটা গাড়ি ভাই।
আনকমন একটা গাড়ি, এসি কিন্তু টাচ, এসি সফট টাচ, খুবই ভালো গাড়ি।
এগুলো কিন্তু মানে অরিজিনাল স্যাম্পল মডেলের গাড়ি বিদায় দেখছেন আপনি, নিকেল সব অরিজিনাল নিকেল, কিন্তু এটা কাভার নাই।
হ্যাঁ, অরিজিনাল নিকেল। হ্যাঁ, অরিজিনাল নিকেল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল অবস্থায় আছে, দেখার মতো একটা গাড়ি। চলে আসুন। হ্যাঁ, প্রত্যেকটা চাকাও ভালো আছে। নিতে চাইলে যোগাযোগ করে ফেলুন, মনির ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
এই গাড়িটার ব্যাপারে আবারও বললাম, একটা 100-100 গাড়ি, ইঞ্জিনটা নতুন, ইঞ্জিন গিয়ার বক্সটা নতুন, আপনার সিএনজি কনভার্ট করা, ভিতরটা দেখছেন তো কি অবস্থা, দুই দরজা সেমি পাওয়ার। এই গাড়িটা ইনশাল্লাহ কাগজগুলো আছে, আপনার গিয়া হচ্ছে অক্টোবরে, নভেম্বরের লাস্ট, অর্থাৎ এই 24-এর লাস্ট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এই গাড়ি 13,40,000 টাকা দাম রাখছি, আজকে 30,000 টাকা কমায় রাখবো, 30,000 টাকা কমায় রাখবো, 13,10,000।
কত ভাই? 30,000 কম, 13,10,000।
13,10,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কারহাট এবং নোমান কারহাট আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, আর যখন বাড়ির সামনে নতুন গাড়িটা থাকে পুরোনো গাড়িটার ফ্রেশ থাকে তখন সবাই বলে একটা নতুন গাড়ি। আপনারা দেখতেছেন মনির কারহাটের ভিডিও। ইনশাল্লাহ এতক্ষণ আমরা নোমান কার্ডের গাড়িগুলো দেখাইছি, নোমান কার্ডের, আর এখন দেখাইতেছি হলো মনির কারহাট। আর আমি যে বলছি এসবি গার্মেন্টস, এই সাইনবোর্ড থেকে ওদিকে সাইনবোর্ড, আর এই হলো এসবি গার্মেন্টস। এই এসবি গার্মেন্টস এর কথা বলবেন, এই অটোগুলোতে আসবেন, 10 টাকা দিব, 5 মিনিট সময় লাগবো, অটোতে এসে নামাই দিব। আর এসবি গার্মেন্টস এর বাম ডাইন পাশে দুইটা বিল্ডিং আছে, যখন আন্ডার পাস থেকে নামতে থাকবেন অথবা ভুইগড় বাজারটার নাম নামতে থাকবেন, তখন আপনি তিনটা বিল্ডিং একসাথে দেখতে পাইবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে আমাদের থাকবে আরেকটা এক্স নোয়া স্যাম্পল মডেল, এটাও স্যাম্পল মডেল।
আবার ট্যাক্স নোয়া, এটাও স্যাম্পল মডেল, এটাও স্যাম্পল মডেল, এটাও দুইয়ের মডেল, আপনার 6 রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, নতুন কাগজ করা, 25-26, সানরুফ মুনরুফ সিস্টেম, দুই দরজা সেমি পাওয়ার,
হ্যাঁ 25-26, এটা দেখতে পারেন। বডি কিট স্বয়ং সম্পূর্ণ একটা গাড়ি, সানরুফ সহ গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি। দেখুন সানরুফ সহ স্যাম্পল মডেলের গাড়ি। ইনশাল্লাহ আসলে আপনি গাড়ি নিতে পারবেন, আর না পছন্দের কিছু নাই। এত পরিমাণ ভালো ফ্রেশ গাড়ি, ইনশাল্লাহ আপনার কিন্তু পছন্দ হবেই।
এই যে এটাও দুই দরজা সেমি পাওয়ার,
সেমি পাওয়ার, হ্যাঁ দেখুন সেমি পাওয়ার, 51 সিরিয়ালের গাড়ি, সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে।
এই সব অরিজিনাল, এই যে অরিজিনাল, এই সাইড অরিজিনাল, আর গাড়িও টিন বডি গাড়ি, গাড়ির টিন বডি গাড়ি,
হ্যাঁ প্রত্যেকটা সাইড ভালো আছে ইনশাল্লাহ। দেরি না করে চলে আসবেন। এই যে গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ তিন বডি গাড়ি, এবং প্রত্যেকটা চাকা কিন্তু ভালো আছে। ফুল গাড়ি বডি কিট, সামনে পিছে সাইডে ফুল গাড়ি বডি কিট, খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ। দেরি না করে চলে আসুন।
এসি সফট টাচ
সফট টাচ, এই সফট টাচ, খুবই ভালো পরিমাণের গাড়ি, নিতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। এখানে আসলে আপনি 8টা 9টা 10টা গাড়ি একসাথে দেখতে পারবেন, একটা নিতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর মনির কার্ড আর নুমান কার্ড তো সবসময় বলে, সবাই বলে, আপনারাই বলেন যে নোহার রাজ্য, নোহার রাজ্য মানে অনেক নোয়া থাকতে হবে, বাইচে একটা নিয়ে যাবেন। এটা হচ্ছে দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার, স্যাম্পল মডেল, আপনার full side body kit system, AC soft touch, দুই দরজা সেমি পাওয়ার, সানরুফ মুনরুফ সিস্টেম, ফুল অপশন এটার মধ্যে আছে।
এটা দাম কত? এটা দাম কত ভাই
এটার দাম হচ্ছে 11,50,000।
আজকের জন্য? কত?
আজকের জন্য এটা 20,000 টাকা কম, 11,30,000।
11,30,000।
জি, 11,30,000। 11,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিবে ইনশাল্লাহ।
আরো একটা নোয়া,
আবার একটা এক্স নোয়া, এক্স নোয়া এখন দেখাবো তিনের
এক্স নোয়া, হ্যাঁ তিনের মডেল,
মডেল আপনার হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, কাগজপত্রগুলো 24-এর লাস্ট, একটা 25।
হ্যাঁ
এটাও চমৎকার কন্ডিশনের গাড়ি, সুরমা ব্ল্যাক কালার গাড়ি।
সুরমা ব্ল্যাক, হ্যাঁ
এটা দুই দরজা সেমি পাওয়ার আছে, এসি সফট টাচ আছে,
উডেন বেস করা আছে, দুই দরজা সেমি পাওয়ার।
লক হয়ে গেছে, ওটি দেখান,
থাক ওই পাশটা খুলে দেখাবো না ভাই। হ্যাঁ ভিতর থেকে সিট কভার থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সেন্ট্রাল এসির একটা গাড়ি, এক্স নোয়া গাড়ি, সুরমা ব্ল্যাক কালার গাড়ি। অনেক ভাইয়ের কিন্তু সুরমা ব্ল্যাক কালার পছন্দ, এই গাড়িটা নিতে পারেন।
এটা দুই দরজা সেমি পাওয়ার আছে।
আগে পিছিয়ে বাম্পার লাগানো আছে, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, খুব দারুণ গাড়ি। আসবেন, দেখবেন, চালাবেন, কথা বলে গাড়িগুলো নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে ফেলুন। গাড়ি নিতে চাইলে আসলে নিতে পারবেন।
আমরা এই পাশ থেকে আরেকটু গাড়িটা দেখি। দেখুন এই পাশ থেকে প্রত্যেকটা পেট, হ্যাঁ প্রত্যেকটা পেট, প্রত্যেকটা ড্যাশবোর্ডের কোনা, হ্যাঁ সব দিক দিয়ে মাসালা দিলে ফ্রেশ অবস্থায় আছে।
টায়ার গুলো দেখায়েন, টায়ার গুলো দেখায়েন।
হ্যাঁ, এবং টায়ার গুলা কিন্তু নতুন অবস্থায় আছে, আসতে পারেন। এটা মডেল 3 ভাই।
3-এর মডেল, আপনার হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, কাগজপত্রগুলো 25, একটা 24-এর লাস্ট একটা, পাসপোর্ট স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এই গাড়ির দাম রাখছি আমি 11 লাখ, 12,20,000 টাকা, 12 লাখ 20।
12 লাখ 20। আজকের জন্য কত?
আজকের 20,000 টাকা কমায় রাখবো, 30,000 টাকা কমায় রাখবো, 11 লাখ 90।
12 লাখ টাকা। 11 লাখ 90।
11 লাখ 90-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
হ্যাঁ, 4-এর মডেল, golden base colour,
এটা পাশে 4-এর মডেল, 4-এর model, golden base colour, golden base colour. এটার কাগজপত্র 25-26, নতুন করা।
25-26,
এটার ইঞ্জিন গিয়ার বক্স নতুন, এটার ইঞ্জিন গিয়ার বক্স নতুন।
নতুন,
আপনার হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, ভিতরে biscuit colour, AC soft touch, দুই দরজা সেমি পাওয়ার আছে,
13 সিরিয়াল। হ্যাঁ, AC soft touch, golden base colour গাড়ি। হ্যাঁ, দেখুন প্রত্যেকটা চাকা ভালো, বডি ভালো, সাইডে বাম্পার লাগানো।
অরিজিনাল new শেপের গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল new শেপের এসি সফট টাচ। দেখুন অরিজিনাল new শেপের এসি সফট টাচ, খুবই দারুণ গাড়ি। এটা দেখতে পারেন যদি কোনো ভাই base colour, golden base colour, সোনালী কালারের একটা এক্স নোয়া নিতে চান পরিবারের জন্য, এটা নিতে পারেন, খুবই ভালো গাড়ি। স্পয়লার লাগানো, লাইট গুলা ভালো, গ্লাস অরিজিনাল, আগে পিছে বাম্পার লাগানো আছে। দেখতে পারেন। মানসম্মত গাড়ি কিনতে চাইলে আপনারা চলে আসুন মনির কারহাটে এবং নোমান কারহাটে। দেখুন সেন্ট্রাল এসির গাড়ি, সিলিংটাও ভালো অবস্থা আছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থা আছে। এই পাশটা একটু দেখাই দিই, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে আসেন, একটু ভালো করে না দেখাইলে বুঝবেন না। অরিজিনাল new শেপের গাড়ি, দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে, আসতে পারেন। দেখুন এটা মডেল 4 ভাই।
হ্যাঁ, 4-এর মডেল, আপনার 10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজপত্র, 13 সিরিয়াল, গোল্ডেন বেস কালার, ভিতরে biscuit colour, AC soft touch, original new শেপের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্সটা নতুন লাগানো আছে, কাগজে মালিকে মিলাই দিছে।
হ্যাঁ, এটা দাম কত
এই গাড়ির দাম লাগছে আমি 13,10,000 টাকা।
আজকের জন্য? কত?
এটা 20,000 টাকা কমায় রাখবো, 12 লাখ 90, 12 লাখ 90, 12 লাখ 90-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
12 লাখ 80, 12 লাখ 90। আরো একটা এক্স নোয়া।
আবার ট্যাক্স তো আরো আছে, আপনি ঘুরে দেখান না খালি। নোয়ার রাজ্য কেন বলে? নোয়ার রাজ্য তো এই কারণেই বলে যাতে সব গাড়ির চেয়ে বেশি গাড়ি নোয়া থাকতে হইব, এই জন্য তো নোয়ার রাজ্য বলে।
হ্যাঁ,
এটা 4-এর মডেল, 7-এর registration, 11 serial, black colour, এটা একবারে এক অরিজিনাল ব্ল্যাক, ব্ল্যাক কালার, কাগজপত্রগুলো 25-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ভিতরে বিস্কিট, ভিতরে biscuit colour, AC soft touch, চারটা চাকা নতুন।
4-এর মডেল, 11 serial. হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক। হ্যাঁ, প্রত্যেকটা চাকাও ভালো আছে। হ্যাঁ, দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক দারুণ অবস্থা আছে, চারটা চাকা নতুন অবস্থা আছে। দেখুন আসলেই কিন্তু আপনার এই গাড়িগুলো পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন। গাড়ি নিতে চাইলে, ভালো কন্ডিশনের গাড়ি নিতে চাইলে চলে আসুন মনির কারহাটে এবং নোমান কারহাটে। 11 সিরিয়ালের গাড়ি, সিএনজি তে কনভার্সন করা আছে এবং সেন্ট্রাল এসির গাড়ি। দেখুন সিটের মাথায় মাথায় এসি, তার মানে সবাই এসি বাতাস পেবেন ইনশাল্লাহ।
আমরা সামনে থেকে আরেকটু যদি দেখি, দেখুন প্রত্যেকটা ড্যাশবোর্ডের কোনা, হ্যাঁ Fresh অবস্থায় আছে, সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার, খুবই ভালো একটা গাড়ি ইনশাল্লাহ।
যে biscuit colour, biscuit colour, AC soft touch.
এক্স নোয়া 4-এর মডেল, 4-এর মডেল, 11 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি।
জি, কাগজপত্রগুলো আছে 25-25, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, এইটার দাম কত
এটার দাম চাইছে 12,90,000, আজকের জন্য এটা 30,000 টাকা কম, 12,60,000।
আজকের জন্য? কত? 12,60,000।
12,60,000-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজ করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে আরো একটা এক্স নোয়া 5-এর মডেল।
আবার একটা এক্স নোয়া, এই গাড়িটা দেখানোর আগে দুইটা কথা বলি। এই গাড়িটার 8-10 দিন আগে আমি নিজে ইঞ্জিন গিয়ার বক্স পাল্টাইছি।
হ্যাঁ
এটা আমি কেনার পরে আমি ইঞ্জিন গিয়ার বক্স পাল্টাই দিছি, এসির কাজটা করাই দিছি।
হ্যাঁ
তার মানে আবার 4-5 বছরের জন্য ফ্রেশ হয়ে গেল, অরিজিনাল new শেপের গাড়ি সেট আপ।
হ্যাঁ হ্যাঁ
আর এই সামনাটা কোনো গাড়ির সাথে মিলবো না, সাতের গাড়ির যে শেপ, এই শেপটা হচ্ছে এই গাড়িতে।
হ্যাঁ, দারুণ শেপ।
জি, এই গাড়িটার শেপ।
এটা কি মডেল কত? 5 না 6 ভাই?
হ্যাঁ, গাড়ির মডেল 2, গাড়ির মডেল 2, 5-6 কইব, টাচ করে দেখলে কইব 5-6-এর গাড়ি।
2। আমি তো মনে করছি 5 6। হ্যাঁ দেখুন,
তো যাই হোক, এখন হচ্ছে কাগজপত্রগুলো, একটা আছে 24-এর লাস্ট আর একটা আছে 25।
হ্যাঁ
24-এর লাস্ট আর 25, new শেপ সেট আপ করা, এসি ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো আছে। আপনার হচ্ছে গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, দেখুন গাড়িটাও কিন্তু দারুণ একটা গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো আছে এবং হ্যাঁ অরিজিনাল।
সামনে পিছনের গ্লাসটা দেখাই দিন, অরিজিনাল গ্লাস।
হ্যাঁ ভিতরটা দেখুন, ভিতরটা কিন্তু আরো ফ্রেশ।
এই যে স্টিকার গুলো দেখায়েন, স্টিকার গুলো এই যে নিচের স্টিকার দেখায়েন,
এই দেখুন এই স্টিকার গুলো কিন্তু এখনো অরিজিনাল। হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, নিতে পারেন। এই গাড়ি নিলে আপনি জিতবেন 100%। সেন্ট্রাল এসির গাড়ি এবং টিন বডির গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, আমি সেই বাড়িতে দৃষ্টি আকর্ষণ করছি। এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা চলে আসুন সোজা
এটাও সিএনজি তে কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করে। দেখুন গাড়ির কত গেট আপ, কি সুন্দর গাড়ি। এবং দুইটা সিলিন্ডার, দেখুন দুইটা সিলিন্ডার করা আছে, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, প্রত্যেকটা সাইড প্রত্যেকটা চাকা ভালো আছে, বডিটাও কিন্তু দারুণ। সিলভার কালারের একটা গাড়ি, মডেল 2, কিন্তু আপনি দেখলে বুঝবেন না। হ্যাঁ মডেল 2, রেজিস্ট্রেশন 7।
রেজিস্ট্রেশন 7,
হ্যাঁ এবং এটা কিন্তু আপনার 5-এর 7-এর শেপ করা আছে, সেন্ট্রাল এসির গাড়ি, প্রত্যেকটা সাইড ভালো, প্রত্যেকটা চাকা ভালো। হ্যাঁ
রিং গুলো লাগাইছে অনেক টাকা দা লোকটা, নতুন রিং লাগাইছে।
হ্যাঁ অনেক সুন্দর গাড়ি। আর এটা প্রাইস
এটার প্রাইস হলো 11,50,000।
আজকের জন্য কত ভাই?
আজকের জন্য এইটাও 30,000 টাকা কমাই দিলাম, 11,20,000।
11,20,000।
11,20,000-এ কোনো কাজ দেখাইতে পারলে কাজগুলো করাই দিব।
মাশাল্লাহ।
এই আরেকটা গাড়ি দেখাই দিই, প্রবক্স গাড়িটা, প্রোবক্স 8-এর মডেল, 8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল, কাগজপত্রগুলো 25-26, ফার্স্ট পার্টির গাড়ি।
প্রোবক্স, হ্যাঁ যারা টাকা কামানোর গাড়ি কিনতে চান প্রোবক্স। হ্যাঁ হ্যাঁ 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল,
আপনার হচ্ছে এলপিজিতে কনভার্ট করা, 1500 সিসি অরিজিনাল, 1500 এলপিজিতে কনভার্ট করা,
এলপিজি অরিজিনাল। হ্যাঁ এটার প্রত্যেকটা চাকা কিন্তু একবারে নতুন,
ব্র্যান্ডের চাকা ইউকোহামা, 4টা চাকা একবারে লাগানো আছে, একবার একসাথে
মাত্র এক সপ্তাহ হয়ে চারটা চাকা লাগানো আছে। ডাবল এয়ার ব্যাগের গাড়ি, অল অটো গাড়ি, side mirror auto plus gear auto. দেখুন প্রত্যেকটা চাকা এক সপ্তাহ হয় মাত্র চাকা লাগাইছে, যে গ্লাসগুলো দেখুন অরিজিনাল, মানে এত পরিমাণ ফ্রেশ একটা প্রোবক্স গাড়ি অনেকে কিন্তু খুঁজতেছেন।
এলপিজিতে কনভার্ট করা আছে।
হ্যাঁ এলপিজিতে কনভার্সন করা এলপিজি, দেখুন খুব ভালো গাড়ি ইনশাল্লাহ।
নিতে চাইলে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে সরাসরি মনির কারহাট এবং নোমান কারহাটে। নারায়ণগঞ্জ ভূইঘর দেলপাড়া এসবি গার্মেন্টসের সাথে অবস্থিত মনির কারহাট এবং নোমান কারহাটে আপনারা আসলেই কিন্তু গাড়ি নিতে পারবেন। খুব দারুণ গাড়ি। আর এটা মডেল 8,
8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল, কাগজপত্র 25-26, পাঁচ পার্টির গাড়ি, আপনার হচ্ছে 1500 সিসি অরিজিনাল, এলপিজিতে কনভার্ট করা।
37 সিরিয়াল। এটা দাম কত
এই গাড়ির দাম চাইছি আমি 8,80,000 টাকা।
আজকের জন্য? কত?
এটা 30,000 টাকা কমাই দিব, 8,50,000।
8,50,000।
8,50,000-এ কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শক বিন্দু, এই গাড়িগুলো ছাড়াও দুইটা প্রাইভেট গাড়ি আমার হাতে আছে। একটা হচ্ছে 5-এর এক্স করোলা, একটা 3-এর এক্স এসিস্তা প্রাইভেট কার। এছাড়াও 2-এর মডেলের, 3-এর মডেলের আরো এক্স নোয়া গাড়ি আমার কাছে আছে। এটা ফিউচারে ইনশাল্লাহ পাইবেন, নেক্সট উইকে পাইবেন। তো যাই হোক, অনেক যারা আমাদের সাথে রয়েছেন তাদের সবাইকে, দেশ এবং দেশের বাইরে রয়েছেন সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আন্তরিক ভালোবাসা জানাই এবং আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আশা করি, দোয়া করি সবসময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে করেন আমার কথাগুলো এবং গাড়িগুলোর বাস্তবতা আছে, তাহলে অবশ্যই বলবো এটা লাইক দিয়ে দিবেন, এটা শেয়ার করবেন, এটা কমেন্টস করে নেবেন। আপনাদের কমেন্টস গুলোতে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো সামনের দিকে তুলে ধরার একটা রাস্তা, এবং আমরা ত্রুটি বিচ্যুতিগুলো লক্ষ্য করে আমরা ফিউচারে কোনো যেন ত্রুটি না হয় সেদিকে আমরা খেয়াল করি। তো যাই হোক, আর কথা বাড়াবো না। ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার আমাদেরকে পাবেন নতুন নতুন গাড়ি সহ আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করি। কোনো সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন মনির কার এবং নোমান কারহাট। নোমান কারহাট, মনির কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন। সাইনবোর্ড থেকে দাঁড়ায় বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো। অটোতে আসলে 10 টাকা ভাড়া নিবো, 5 মিনিট সময় লাগবো। রিক্সাতে আসলেও 5 মিনিট সময় লাগবো, 20 টাকা ভাড়া নিবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য সামনের সপ্তাহের জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।